চলো আমার সাথে আজকে তুমি সফর করে লাইবা। হযরত আলী কাররামুল্লাহ খুশি হয়ে গেল, নবীর সাথে রেডি হয়ে গেল। চলতেছে চলতেছে নবীর সাথে দাওয়াতি কাজ করে করে আধা রাস্তার মধ্যে চলে গেল। অর্থাৎ নবী আমার দাওয়াতের কাজে চলতে আছে। চলতে চলতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। আওয়াজ দিয়া বলেন, কিসের ভিতরে ঢুকে গেছে? জঙ্গলের মধ্যে গাছ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জঙ্গলের গাছের নিচে দিয়া যখন আমার নবী যায়, নবী কত দামি আসলে আপনারা জানার দরকার আছে না নাই? নবী গাছের নিচে দিয়া যায়, গাছ আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আসমানও আপনি বানাইলেন, জমিনও বানাইলেন, জান্নাত জাহান্নাম বানাইলেন, আল্লাহ গো আমার গাছের নিচে দিয়া আল্লাহর নবী যাইতেছে, যার কারণে বানাইলেন। আমার জবানটা যদি একবার খুলে দিতেন, আবার নবীরে মন ভরে একবার সালাম দিয়া লাইতাম। কোন সুবহানাল্লাহ। বলতে দেরি হলো, আল্লাহ ডেকে ডেকে বলে, গাছ রে, নবীরে সালাম দিবি, খালি এটুকু ডিমান্ড করলি। আহারে গাছ, নবীর জন্য যদি আরো কিছু চাইতি, আমি আল্লাহ সাথে সাথে দিয়া দিতাম। কোন সুবহানাল্লাহ। সাথে সাথে জবান খুলে গেল। গাছের জবান খুলে যাওয়া মাত্র গাছে ডেকে ডেকে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? গাছের নিচে দিয়া যায়, গাছে বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ের নিচে দিয়া যায়, পাহাড়ে বলে আল্লাহ গাছের জবান খুলে দিলেন, যদি আমি পাহাড়ের একবার জবানটা খুলে দিতেন। আল্লাহ বলে যা যা, তোরেও জবান খুলে দিলাম। পাহাড়েও বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাথরের পাশে দিয়ে আমার নবী যায়, ডাইকা ডাইকা বলে আল্লাহ গাছের জবান খুললেন, পাহাড়ের জবান খুললেন, আমি পাথরের যদি একবার জবান খুলে দিতেন, মনটা বইরা নবীরে একবার সালাম দিয়া লাইতাম। আল্লাহ বলে যা যা, করেও পারমিশন দিয়া দিলাম। পাথরেও বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সফর শেষ হয়ে গেল। মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবা, আলী কাররামুল্লাহ বলেন, আজকে নবীর একটা মুজিজা অলৌকিক ঘটনা শুনে আসলাম। এ সাহাবীরা রে, শুনতে চাওনি? সাহাবীরা পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি বলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা রে, গাছের নিচে দিয়া নবীর সাথে গেলাম, গাছে বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ের নিচে দিয়া গেলাম, পাহাড়েও বলল, পাথরের কাছে দিয়া গেলাম, পাথরেও বলল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কিন্তু সাহাবীরা রে, একটা গাছেও না, একটা পাহাড়েও বলল না, একটা পাথরেও বলল না আসসালামু আলাইকা ইয়া আলী কাররামুল্লাহ। চিৎকার দিয়া বলা যায় কি সুবহানাল্লাহ?
বলতে গেলে নবীর দাম সারা রাত বলা যায়, কি বলেন শোনার ইচ্ছা আছে না আপনারা? নবীর দাম।